গত ষোলোই ফেব্রুয়ারি রাশিয়ার যে আর্টিক সার্কেলের কারাগার কলোনিগুলো আছে তার মধ্যেই কোনো একটিতে মৃত্যু হয়েছে রাশিয়ার অন্যতম একজন বিরোধী দলনেতা আলেক্সি নাভালনির। এবং তার মৃত্যুর পরে যেরকম ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রনায়কেরা, মিডিয়ারা শোক জ্ঞাপন করেছে, তেমনি ওয়াশিংটন পোস্ট থেকে ভারতের the wire পর্যন্ত তারা হেডিং করেছে তার মৃত্যুর ফলে রাশিয়ায় নাকি বিরোধী রাজনীতির মৃত্যু হলো, বা অনেকে একটু এগিয়ে গিয়ে বলেছে রাজনীতিরই নাকি মৃত্যু হলো। কিন্তু আমরা যদি তথ্য দেখি তাহলে দেখব যে রাশিয়ার যে স্টেট ডুমা, অর্থাৎ রাশিয়ার পার্লামেন্টকে ডুমা বলা হয়, সেই স্টেট ডুমায় বর্তমানে যে সাড়ে চারশো সিট আছে তার মধ্যে তিনশো পঁচিশটা সিট হচ্ছে ইউনাইটেড রাশিয়া, অর্থাৎ পুতিনের যে পার্টি তাদের মেজরিটি, এবং বিরোধীদের সিট আছে একশো পঁচিশটা। এই বিরোধীদের মধ্যে সবচেয়ে বড় যে পার্টিটা তারা হচ্ছে সিপিআরএফ বা Communist Party of Russian Federation, যার নেতৃত্ব করেন গেনেডি জুগানভ। এই গেনেডি জুগানভ এবং তার সিপিআরএফ তারা নিজেদেরকে লেনিন স্টালিনের উত্তরাধিকারী মনে করেন এবং এই গেনেডি জুগানভই উনিশশো একানব্বই সালে গর্বাচভকে কুয়ের মধ্যে দিয়ে ক্ষমতা থেকে হটাতে চেয়েছিল, যাদেরকে আল্ট্রা লেফট বলা হতো। এছাড়াও লেফট ফ্রন্ট, বাম ফ্রন্টের একটা সিট, এছাড়াও আরও বেশ কিছু পার্টি আছে, তারা সব মিলে একশো পঁচিশটা সিট রাশিয়ার ডুমায় দখল করে আছে। সুতরাং নাভালনি মারা যাওয়ার পরে রাশিয়ার বিরোধী রাজনীতিটাই শেষ হয়ে গেল, এই কথাটা কতটা সঠিক এই নিয়ে প্রশ্ন থাকবে। কিন্তু কেন পশ্চিমাদের জন্য, মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য নাভালনি গুরুত্ব এত গুরুত্বপূর্ণ এবং কে এই নাভালনি, সেটা আমরা একটু দেখে নেব। দু হাজার সাত সালে প্রথম নাভালনি রাশিয়ার সমাজে হইচই ফেলে দেন, কারণ তিনি মুসলিমদেরকে আরশোলার সাথে তুলনা করেন এবং মুসলিমদেরকে ঝেঁটিয়ে বিদায় করার কথা প্রচার করেন। এবং নাভালনি নিয়মিতভাবে রাশিয়ান মার্চে অংশগ্রহণ করতেন এবং এই রাশিয়ান মার্চটা হলো রাশিয়ায় যারা রাজতন্ত্রপন্থী, যারা উগ্র শ্বেতাঙ্গবাদী, উগ্র দক্ষিণপন্থী নাৎসি, তাদের একটা জমায়েত, তাদের একটা মিছিল। এবং নাভালনির মৃত্যুর পরে যখন পশ্চিমা বিশ্ব শোক জ্ঞাপন করছে, তখন যারা পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে বা যারা পুতিনের পক্ষে, তারা এই নাভালনির এই পুরনো ভিডিওগুলোকে সামনে নিয়ে আসছে, আপলোড করছে, যেখানে সে উগ্র দক্ষিণপন্থী নাৎসিদের মতো কথা বলছে। এবং জানা যায়, আল জাজিরারও একটি রিপোর্ট আছে, আমি ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো, যে নাভালনি যেরকম মুসলিমদেরকে আরশোলা বলতেন, তেমনি তিনি ওই white সুপ্রিমিস্টদের মতো, আমেরিকান হোয়াইট সুপ্রিমিস্টদের মতো সমস্ত নাগরিকের হাতে বন্দুকের কথা বলতেন, গান রাইটের কথা বলতেন এবং
Skinheads and masked youths, children and families, even members of the Orthodox Church. They believe they're fighting for the rights of Russians, rights that don't include those from other religions or anyone of non-Slavic appearance.
রাশিয়া Russian ছাড়া অন্য জাতির যে মানুষেরা আছেন, যেমন চেচেন আছেন, তাতার আছেন বা অন্যান্য এশিয়ার বংশোদ্ভূত, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়ার কথা বলতেন এবং মোটের ওপর উগ্র দক্ষিণপন্থী নাৎসি মতাদর্শের সাথে তার ঘনিষ্ঠ যোগাযোগ তিনি রক্ষা করে চলতেন।
We're tired of dirty dictator. Chilling symbols are displayed at Pride. The previous year.
এবং এই কারণে ইয়াবলোকো নামে রাশিয়ার সবচেয়ে পুরনো লিবারেল ডেমোক্রেটিক পার্টি দু হাজার সাত সালে তাকে তাড়িয়ে দেয় নিজেদের দল থেকে। এরপরে তিনি Navalny National Russian Liberation Movement নামে একটি দল প্রতিষ্ঠা করে এবং এই দলের নামে দু হাজার এগারো সালে তিনি রাশিয়ায় প্রেসিডেন্সিয়াল নির্বাচনে লড়েন এবং সেখানে তিনি চূড়ান্তভাবে পরাজিত হন এবং এই নির্বাচনে পঞ্চাশ শতাংশের মতো সিট দখল করে যেতে পুতিনের ইউনাইটেড রাশিয়া এবং দ্বিতীয় স্থানে আসে কুড়ি শতাংশ সিট পেয়ে, সেটা হচ্ছে রাশিয়ার যে কমিউনিস্ট পার্টি, যারা স্তালিনপন্থী পার্টি, গেনাডি জুগানভ জুগানভের সিপিআরএফ, এবং বাকি দলগুলো অন্যান্য সিটগুলো পায়। এবং এরপরে নাভালনি এবং তার যে উগ্র দক্ষিণপন্থী যে সংগঠন, তারা ব্যাপকভাবে বিক্ষোভ শুরু করে এই বলে যে নির্বাচনে কারচুপি হয়েছে এবং এর ফলে নাভালনির মাত্র পনেরো দিনের জেল হাজতবাসের একটা ঘটনা ঘটে। এরপরে নাভালনি ক্রমাগত তার রাজনৈতিক প্রোপাগ্যান্ডা চালাতে থাকেন, তার উগ্র দক্ষিণপন্থী যে ভাবনা চিন্তা। এরপর দু হাজার তেরো সালে তিনি মস্কো মেয়র নির্বাচনে অবতীর্ণ হন। এটা তিনি করেন মাইগ্রেন্ট বিরোধী অর্থাৎ অভিবাসী বিরোধী একটি প্ল্যাটফর্মের তরফে এবং মেয়র নির্বাচনে তিনি দ্বিতীয় হন এই একটি উগ্র দক্ষিণপন্থী উগ্র জাতীয়তাবাদী স্লোগানকে সামনে রেখে যে যারা মাইগ্রেন্ট, যারা অভিবাসী, তাদের মস্কোতে কোনো জায়গা নেই, এবং তিনি দ্বিতীয় হন নির্দিষ্টভাবে সাতাশ শতাংশ ভোট পেয়ে। এর পরে অর্থাৎ নাভালনি এই সময় একটি উগ্র দক্ষিণপন্থী নেতা হিসাবে সে তার ছাপ রাখছে রাশিয়ার সমাজে। এর ঠিক দশ মাস পরে পুলিশ তাকে গ্রেপ্তার করে, রাশিয়ার তার জেল হয়। কারণটা হচ্ছে রাশিয়ার দুটি কোম্পানি থেকে পাঁচ লক্ষ ডলার চুরির অভিযোগ ছিল তার বিরুদ্ধে। যদিও European Court of Human Rights এই বিচার প্রক্রিয়ার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলে।
নাভালনি এরপরে যেটা করেন, যেহেতু তার ইচ্ছা ছিল যে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট হবেন, ফলত রাশিয়ায় সমগ্র রাশিয়াকে যদি এক জায়গায় আনতে হয় তাহলে কখনোই তিনি তার এই উগ্র দক্ষিণপন্থী নাৎসিবাদী ভাবনা চিন্তা দিয়ে আনতে পারবেন না। ফলত তিনি একটু সুর নরম করেন এবং রাশিয়ার যেটা অভিযোগ, ওয়েস্ট অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন তাদের গুপ্তচর সংস্থার হাত থেকে নাভালনি টাকা নিতেন রাশিয়ার মধ্যে গন্ডগোল পাকাবার জন্য এবং রাশিয়ার অভ্যন্তরীণ খবর, গুপ্ত খবর বাইরে পাচার করার জন্য।
Would be, we would expand our activities, of course. But, uh, a little money, if somebody would spend, I don't know,
নেভালনির মৃত্যুর পরে নেভালনির যে সমর্থকদের শোক জ্ঞাপন, Putin বিরোধিতা, তার প্রেক্ষিতে পুতিনের সমর্থকরা একটি ভিডিও পাবলিশ করেছে, যেই ভিডিওতে দেখা যাচ্ছে যে টাকা নিয়ে রাশিয়ায় গন্ডগোল বাঁধাবার একটি আলোচনা চলছে।
ten, twenty million dollars a year on supporting this, we would see quite different picture. And this is, uh, you know, not big amounts of money for people who have billions at stake in this game. Yeah. So that's the message that I'm trying to project in my you know, fundraising efforts and talking to people in the business community and so on.
যদিও এই ভিডিওতে যাকে দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, তিনি নাভালনি নন, ইনি নেভালনির একজন সহযোগী Vladimir ওসিরোকভ।
Yeah. You need to play on different chessboards. Mass protests, civil initiatives, um, propaganda, establishing contacts with the elite and explaining to them that we are reasonable people and not uh, we're not going to demolish everything and take away their assets, things like that.
Yeah, yeah.
So we'll see what comes out of that.
Okay.
So this broadly describes what I do.
Okay. Um, well, yeah, I mean, uh, not not a small, uh, not a small job. <laughs>
সুতরাং নেভালনির বিরুদ্ধে একটি অভিযোগ, যে অভিযোগ শুধু অভিযোগ বলা যাবে না, এটা এক প্রকার প্রমাণিত যে তিনি উগ্র দক্ষিণপন্থী নাৎসি মতাদর্শে বিশ্বাস করতেন এবং ব্রিটেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয়দের সাথে তার ঘনিষ্ঠ যোগ ছিল, যারা সোভিয়েতের আমল থেকেই রাশিয়ার সাথে শত্রুতা করে এসছে। এমনকি ইয়েলিৎসিন, অর্থাৎ সোভিয়েতের পতনের পরে ইয়েলিৎসিন যার একটা মাতাল পরিচিতি ছিল, যে পুরো রাশিয়াকে বেচে দিয়েছিল বলে অভিযোগ, তার সাথে যেমন মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয়দের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, পুতিন আসার পরে একদিকে পুতিন, অন্যদিকে পার্লামেন্টের প্রধান বিরোধী দল কমিউনিস্ট পার্টি, কেউই কিন্তু তাদের এই কমিউনিস্ট পার্টির সাথে পুতিনের যতই বিরোধিতা থাক, বিরোধ থাক, তারা কিন্তু কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্র বা ব্রিটেনের কাছে সারেন্ডার করতে রাজি নয়। অন্যদিকে নাভালনি, তিনি যতই উগ্র দক্ষিণপন্থী নাৎসি হন, western লিবারালরা, ইউরোপের মার্কিন যুক্তরাষ্ট্রের সরকাররা নেভালনিকে এই কারণে এতটাই তারা পছন্দ করতেন, কারণ বিরোধী কমিউনিস্ট পার্টি কখনোই তাদের ছত্রছায়াতে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র ব্রিটেনের ছত্রছায়াতে আসবে না। এবং এটা একটা আশ্চর্যের বিষয় যে ইউক্রেন হোক বা রাশিয়া হোক বা পূর্বতন সোভিয়েত ইউনিয়নের বা সোভিয়েত ব্লকের যে দেশগুলো, সেখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে মার্কিন যুক্তরাষ্ট্র কোল্ড ওয়ারের অঙ্গ হিসাবে নাৎসিদেরকে ফান্ড করতে থাকে।
কিন্তু সোভিয়েতের পতনের পরেও কেন নাৎসি বাদে, নাৎসি উগ্র দক্ষিণপন্থী নাৎসিদের বাদ দিয়ে অন্য কেন কোনো লিবারেল ডেমোক্রেটিক দল মার্কিন যুক্তরাষ্ট্র বা ব্রিটেন বা ইউরোপীয় ইউনিয়ন ভুক্ত দেশগুলো খুঁজে পেল না, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। যদিও একজন বিরোধী দলের নেতা তিনি মারা গেছেন, তিনি পুতিনের জেলে মারা গেছেন, রাশিয়ান সরকারের জেলে মারা গেছেন। রাশিয়া সরকার বলছে তিনি হঠাৎ পড়ে যান, মৃত্যু হয়, এবং বিরোধীদের অভিযোগ তাকে মেরে ফেলা হয়েছে। যাই হোক, তার যদি স্বাভাবিক মৃত্যু হয়, তার যদি রোগভোগে মৃত্যু হয়, আর যদি পুতিন মেরে ফেলেন, যে কোনো ক্ষেত্রেই পুতিন কোনোভাবেই দায় এড়াতে পারেন না, কারণ তার কাস্টাডিতে যদি একজন বিরোধী দলনেতার মৃত্যু হয়, বিরোধী দলনেতা বলা ভুল, সেটা গেনাডি জুগানভ, যিনি কমিউনিস্ট পার্টির নেতা, একজন বিরোধী নেতার যদি মৃত্যু হয় তাহলে অবশ্যই এটা একটা লজ্জার বিষয়, তার দায় অবশ্যই পুতিনকে নিতে হবে। বিশেষত তিনি নাৎসি হন আর যাই হন, যখন তিনি জেলে বন্দী এবং তার নতুন করে কিছু করার আর ক্ষমতা নেই। আমি সৌম্য, আপনারা দেখছিলেন East Post Bangla. অবশ্যই আমাদের চ্যানেলে আর কি দেখতে চান, কি বিষয় আমরা আরো ব্যাখ্যা করতে পারি আমাদেরকে জানাবেন। এই ভিডিওটা নিয়ে, এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাবেন, বেল আইকনে প্রেস করবেন, তাহলে আমাদের আগামী ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।